পৃথিবীর প্রথম সৃষ্টি কাবা ঘর। কাবার যে আটটি স্থানে সবসময় দোয়া কবুল হয়, এটি মহান আল্লাহ তাআলার ঘর। এই ঘরকে ঘিরে যে মসজিদ তৈরি হয়েছে তাকে বলা হয় মসজিদুল হারাম। চলুন জেনে নেই কাবার যে আটটি স্থানে দোয়া কবুল হয়। মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম হলো মসজিদুল হারামের ভেতরে অবস্থিত একটি পবিত্র স্থান। মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়া সুন্নাহ। এই স্থানে আপনি যে দোয়াই করবেন তা অবশ্যই কবুল হবে। সাফা ও মারওয়া, এটি সেই জায়গা যেখানে হজরত ইসমাইল আলাইহিসসালামের মা হাজেরা আলাইহিসসালাম পানির জন্য দৌড়েছিলেন। সাই করার সময় দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। কাবার ভেতরে কাবার দরজা সর্বসাধারণের জন্য খোলা হয় না, শুধু বিশেষ ব্যক্তিবর্গদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। ভেতরে যেতে পারলে যে দোয়াই করবেন সে দোয়াই কবুল করে নিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাজরা আসওয়াদ বা কালো পাথর। হাজরা আসওয়াদ জান্নাত থেকে এসেছে। এটি কালো পাথরের নামেও পরিচিত, যা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পেশ করা হয়েছিল যাতে তিনি কাবার কোণে স্থাপন করতে পারেন। যদি কেউ কালো পাথরে চুম্বন করার সুযোগ পায় তবে সে যে দোয়া করবে তাই কবুল হবে। হাতেম। হাতেমে নামাজ পড়ার সোয়াব পবিত্র কাবার ভেতরে নামাজ পড়ার সমান। হাতেমও মসজিদে হারামের একটি জায়গা যেখানে দোয়া কবুল হয়। মুলতাজাম, এটি এমন একটি এলাকা যা একদিকে হাজরে আসওয়াদের পাশে অবস্থিত, অন্যদিকে কাবার দরজা। তাওয়াফ শেষ করার পর এখানে এসে দোয়া করতে হয়। মাতাফ, এটি সেই স্থান যেখানে আপনি পবিত্র কাবার চারপাশে তাওয়াফ করেন। বলা হচ্ছে যে আপনি যখন তাওয়াফ করবেন তখন যতক্ষণ আপনি মাতাফে থাকবেন ততক্ষণ আপনার সকল দোয়া কবুল হবে। মিজাবে রহমতের নিচে। মিজাবে রহমত হল রুকনে শামী এবং রুকনে ইরাকের মাঝখানে কাবার শীর্ষে অবস্থিত একটি সোনার ছিট, যেখান থেকে বৃষ্টির পানি হজরত ইসমাইলের দিকে পড়ে। মানুষের বিশ্বাস এই পানি বরকত ও শিফায় পরিপূর্ণ। এটাও বিশ্বাস করা হয় যে মিজাবে রহমতের নিচে প্রতিটি দোয়া কবুল হয়।